আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে যে বিষয়, পুরো ছাদ বাগানে সমস্ত ছাদ বাগানিরা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসে কিভাবে মাটি প্রস্তুত করবেন আর কিভাবে গাছ সহজে বসাবেন সেই হিসেবে আলোচনা। আর পুরোটা স্কিপ করবেন না, পুরোটা ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। আর যারা নতুন হয়ে আছেন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন আর অবশ্যই পাশে থাকেন। তা আজকে হলো এই যে আছে, আমি এখানে নিয়েছি বস্তায় পুরো শুকনো গোবর সার পুরো নিয়েছি, আর নিয়ে এটা আমি মাটি প্রস্তুত করেছি ভার্মি কম্পোস্ট, কোকোপিট আর কাঠের গুঁড়ো আছে সেখানে। আর সেটা কাঠের গুঁড়োটা হলো কোকোপিট, আর গোবর সারটা সমস্ত আমি শুকনো ছাদ বাগানে শুকিয়ে পুরো রেখেছিলাম, সেটা এটা মাটির সঙ্গে মিক্স করে দিচ্ছি। যে মাটিটা আছে এতে পুরোটা যে ছাদে আমি পুরো ভরপুর গাছ লাগিয়ে রেখেছিলাম সেই মাটিটা পুরো নষ্ট হয়ে গিয়েছে, ওতে কোনো গাছগাছালি হবে না। তার জন্যে সেই মাটিটা এনে পুরোটা আমি বড় ড্রাম আছে এখানে পানির ড্রাম, সে পানির ড্রামের ভিতরে সমস্ত এক একটা করে সব গোবর সার, তারপর এতে আছে ছাই, ছাইয়ে প্রচুর ক্যালসিয়াম, সমস্ত সব কিছু মেশানো আছে। এখানে যে গাছ দেখেছেন ভরপুর ভর্তি, এই গাছের মাটি পুরো নষ্ট হয়ে গিয়েছে। এতে শুধু আর সবজি বলতে কিছুই হবে না, ফলও আসবে না। আর এখানে গাছ মারা যাচ্ছে, তবুও দেখেন কতটা উঠছে। তা নতুন করে আবার উচ্ছেতে মাটি প্রস্তুত করার জন্য আপনাদের অবশ্যই আগে থেকে রেডি হতে হবে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের ভিতরে, জানুয়ারি মাসের ভিতরে আপনি সমস্ত ধনেপাতা থেকে শুরু করে সমস্ত সবজি সব পেয়ে যাবেন। যেরকম উচ্ছে আমি পেয়ে যাচ্ছি, এ ঠান্ডার সময় উচ্ছে পেয়ে যাবেন, এদিকে পুঁই শাক, সমস্ত সব কিছু। আর যে ঝাল গাছগুলো ছিল সেইগুলো প্রত্যেকটা গাছ আমি সবকটাই তুলে দিচ্ছি। দেওয়ার পরে সেই গাছে আমি যদি এখন রাখি, যে এই গাছের আমি ঝাল পাচ্ছি, প্রচুর ঝাল হচ্ছে, ঝাল যদি রাখি তা এই আমি জানুয়ারি মাসের আগে যেসবগুলো আমি সবজি পাবো, একটা সবজি আমি পাবো না। ধাপে ধাপে থাকলেই আমরা সবজি পাবো না। এখানে যে শুকিয়ে আছে মাটিটা, এই মাটিটা পুরো এঁটে গিয়েছে, এতে পুরো ধনেপাতা বসালে আপনার একটা গাছে ধনেপাতা বার হবে না। যদি এই মাটিতে দেন আপনারা, তা পুরো ধনেপাতা যেটা আপনি যে বীজটা আপনি ভিজিয়ে রেখে দেবেন সেটা এঁটে যাবে, পানি দেবেন, এটেই যেরকম শুকিয়ে রয়েছে এঁটে যাবে, তখন একটা চারা বার হবে না। তাইতে আপনি কোকোপিট সবথেকে ভালো জিনিস, যে কাঠের গুঁড়োটা আমি এক বছর ধরে পচিয়ে বর্ষার সময় রেখেছিলাম, আর সেই কোকোপিটটা দিয়ে আমি এখন মাটি, এতে অল্প নর্মাল মাটি আছে সেগুলো দিয়ে তাই আমি কোকোপিট দিয়ে ধনে পাতাটা বসিয়ে দেবো। আর এখানে যে মাটি দেখেন পুরনো মাটি, পুরোটা পুরো এঁটে গিয়েছে, এতে একদম গাছ বসালে আপনারা একটা গাছ শুধু হবে, তাহলে সেই গাছে আপনি খাদ্য সবজি পাবেন না। তো এই গাছের ভিতরে যেগুলো আপনার টেরে পুরো একদম সাটানো আছে, সেই গাছগুলো আপনি ধরো কি করে ট্রেটা না তুলতে পারেন, কিছু আমি এখানে ঝালের বীজ শুকনো আছে সেগুলো আমি লাগিয়ে দিচ্ছি, বসিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে সেইগুলো আমি তুলে এক একটা টবে আমি রোপণ করব। এখন এই নর্মাল মাটিতে কিছুই দেওয়া নেই, শুধু দিয়ে আমি বীজটা বার করে গাছ এক একটা বসিয়ে দেবো। তাই সেপ্টেম্বর মাসে অবশ্যই দেবেন। সেপ্টেম্বর অক্টোবর মাসের ভিতরে, এক মাসের ভিতরে আপনার গাছ চারাগুলো বড় হয়ে যাবে। সেই চারাগুলো আপনারা এক একটা টবে বসিয়ে দিতে পারবেন, তাহলে আমার মতন সারা বছরই ঝাল পাবেন। আর এদিকে সিমের দানা ছিল সেটাও বসিয়ে দিয়েছি। সিম গাছে জায়গা নেই বড়, তবু দিলাম। এই সাইড দিয়ে অ্যালবেস্টার আছে, অ্যালবেস্টার মাথা দিয়ে তুলে দেবো। যদি বৃষ্টি না হয় তাহলে ভালো। আর অনেকটা মাটি শুকনো আছে। আর এই মাটিটা প্রস্তুত করতে গেলে আপনার পুরো এই মাটিটা পুরোটাই তুলে ফেলে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, গোবর সার, খোল পচা পানি দিয়ে মিক্স করে মাটিটা রেডি করে সমস্ত ট্রেতে আপনি নিয়ে তারপর গাছ বসাবেন। তো এদিকে আমি কিছু বরবটি আমি বাড়িতে বীজ করে রেখেছিলাম সেগুলো কিছু কিছু পাত্রে বসিয়ে দিচ্ছি। আর এদিকে অনলাইন থেকে আমি যে গাছ বীজগুলো এনেছি সে বীজগুলো দিয়ে সমস্ত মাটি প্রস্তুত করে রেখেছি, সেগুলো দিয়ে আমি মাটি প্রস্তুত করে গাছ বসাবো। আর এই মাটিতে এখন শুধু আমি দিচ্ছি যে ভেন্ডির চারাটা বার হয়ে যাবে, তুলে এক একটা টবে আমি বসিয়ে দেবো। আর ভেন্ডির চারা, এদিকে বরবটির চারা দিয়ে তারপরে এই মাটিটা যে কোকোপিট থাকবে সমস্ত এটা বার হয়ে গেলে এই মাটি ভেঙে পুরো মাটি প্রস্তুত করে তারপরে আমি এতে ধনেপাতা বসাবো। আর ডাইরেক্ট যেন শুধু মাটিতে বসাবেন না, এটা মাটি না, এটা মাটি ছিল পুরো সবজি পচা, ভার্মি কম্পোস্ট সমস্ত সব কিছুতে দেখেন নর্মাল মাটির মতন হয়ে গিয়েছে। তা আমি এখন কিছু যেগুলো আছে এগুলো আমি বসিয়ে দিচ্ছি। আর এখনও মাটি প্রস্তুত করেছি টেরেগুলো যেগুলো ছিল আর ঝাল গাছে সমস্ত সব। আর যেগুলো হলো এই মাটিতে যে কটা গাছ আছে ঝাল গাছ, আমি সমস্ত সব ঝালই। আর এটা হলো এই বীজ হলো আমার বাড়িতে করা ভেন্ডির চারা আমি বীজ বাড়িতে করেছিলাম। আর এদিকে কেনাও আছে, সব রকমই আমি বসাই। আর এদিকে যে টেরেগুলোতে মাটি একদম শক্ত হয়েছে, ওই মাটি পুরো আপনারা প্রত্যেকে ছাদ বাগানিরা সমস্ত ওই মাটি নতুন করে আপনার প্রস্তুত করতে হবে। ওই মাটিগুলো আমি যে এখানে ইউরিয়া সার এখানে দিয়েছি, কেন আমি প্রথম যখন গাছ বসাতে গেলে তখন আপনার মাটি প্রস্তুত করার সময় আর দিতে হয়। কেন দিতে হয়? মাটিতে অনেকটা জোর কমে যায়, ধুয়ে পুরো বৃষ্টির পানিতে ধুয়ে সব কিছু ধুয়ে চলে যায়, তখন আপনার মাটি প্রস্তুত করার সময় অবশ্যই আপনাকে দিতে হবে। আর এদিকে আমি এই বরবটির চারাগুলো দিয়ে বীজ বার করে নিচ্ছি, গাছ বার হয়ে যাবে তো তুলে একটা একটা টবে বসিয়ে দেবো।
এই যে মাটি আছে, এতে আছে পুরো কোকোপিট আছে, ভার্মি কম্পোস্ট, গোবর সার, সমস্ত সব কিছু। এই মাটিটাও পুরো প্রস্তুত আমি কাজে লাগিয়ে দেবো। তা আপনারা যে আমি এখানে দিয়েছি ফিরোডান দিয়েছি, সাফ পাউডার দিয়েছি, আর ভার্মি কম্পোস্ট, গোবর সার, খোল পচা পানি, আর দিয়েছি এখানে যেটা সবজি পচা পচিয়ে পুরো গামলায় পুরো আমি পচিয়ে রেখেছি, সেটাও তো প্রস্তুত করে রেখেছি। আর এখানে দেখেন এটা হলো কামরাঙা গাছে ফুল চলে এসছে। এতে আপনি ভালোভাবে খুঁচিয়ে না খোঁচালে যখন মাটি এটা থাকবে তখন আপনার ফল ফুল খুব কম আসবে। তা এখানে অনেক কটাই উচ্ছে হয়েছে, এতটাই উচ্ছে হয়েছে গাছ মারা গিয়েছে, তবু হালকা হালকা যেগুলো বেঁচে আছে সাইডে সেইগুলো সব আমি পেরে নিচ্ছি। আর কিছু আবার নতুন করে চারা দিয়েছি, সেই চারাগুলো দিয়ে আমি আবার একটা মাচান দিয়ে এই ধরে আমি 10 বার মতো হন উচ্ছে খাওয়া হয়ে গিয়েছে। আর উচ্ছেগুলো আমি এতে কোনো বিষাক্ত জিনিস, পয়জন জিনিস আমি ব্যবহার করি না। তা প্রচুর এই উচ্ছেগুলো রান্না করলে প্রচুর মিষ্টি লাগে, আলু দিয়ে ঝোল করলে ভালোই লাগে খেতে। তা আপনারা এই জৈব সার দিয়ে যদি ছাদ বাগানিরা প্রত্যেকে যদি খান অনেকটা সুরক্ষা থাকবেন। এই দেখেন একটা বেগুন হয়েছে, আর বেগুনের স্বাদ প্রচুর। যারা যারা ছাদ বাগানিরা খেয়েছে বাড়িতে ভার্মি কম্পোস্ট দিয়ে আর জৈব সার বাড়িতে তৈরি করে আপনি যদি দিয়েছেন তা এর টেস্টই আলাদা। আগের জামানায় যেরকম খেলে। আর এখানে আমি ঝাল গাছ বসিয়েছি, সেই ঝাল গাছের মাথা কেটে দিচ্ছি, নতুন নতুন শাখা বাড়াবে। আগের জামানায় ধরো যারা যারা সবজি খেয়েছে তখন সার প্রয়োগ কম হতো, তার একটা টেস্টই আলাদা ছিল। তাই এই ছাদ বাগানে সে আগের জামানার মতন যদি খেতে চান তা আপনারা অবশ্যই ছাদ বাগানে বেগুন চাষ করতে পারেন, সবজি সমস্ত সব, তার একটা টেস্ট আলাদা। খেয়ে বাড়িতে কিনে খাবেন আর ছাদ বাগানেতে খেয়ে দেখবেন তার একটা টেস্টই আলাদা। তা এদিকে পাতা বেগুন গাছে যখন দেখবেন তখন এই পাতাগুলো অবশ্যই ফেলবেন না, সেগুলো একটা পাত্রে রেখে সেটাও একটা জৈব সার হয়ে যাবে আপনার। এদিকে দেখেন বেগুন কতটা, বেগুনটা চেহারা কত সুন্দর। এতে আমি সার বলতে কিছুই দিই না, এখন শুধু নর্মাল শুধু পানি, আর এতে শুধু গোবর সার আর খোল পচা পানিটাই দেওয়া হয়, আর ভার্মি কম্পোস্ট। আর এটা দেখেন, এটা দেখে দেখেন কেউ যদি চিনতে পারেন কি, এই গাছটা ছোট একটা এনেছিলাম। আর এই যে ঝাল গাছটা আছে, এই ঝাল গাছগুলো প্রত্যেকে ঝাল গাছে আমি সব কটাই তুলে নেব, একটা ঝাল গাছ আমি রাখবো না। এই মাটি দেখেন পুরো শক্ত হয়ে গেছে, ধুয়ে যে এতটা উঁচু ছিল সমস্ত সব ধুয়ে চলেছে, এতটা শক্ত হাত দিয়ে টেপাই যাচ্ছে না। তাহলে এই গাছ, এইখানে গাছ বলতে কিছুই হবে না। এই যে এতেই ড্রামে মাটি পুরো প্রস্তুত করে রেখেছিলাম। আর এদিকে আমি কোকোপিটও দেখেন এরকম ট্রেতে ভর্তি করে রেখেছিলাম, সমস্ত পানিটি ধুয়ে এ সত্য সব ধুয়ে চলে গিয়েছে। তো একে আবার নতুন করে প্রস্তুত করতে হবে। আর এদিকে আমি আঙ্গুর গাছে দিয়েছি, আঙ্গুর গাছে দেখেন নতুন শাখা বার হচ্ছে।
আবার ভালোভাবে এতে খাবার দিয়েছি। আর এদিকে আমি এরকমভাবে মাচান আপনারা উচ্ছে গাছের থেকে শুরু করে সমস্ত কম বেশি গাছে, পুঁইশাক গাছ থেকে সমস্ত সব গাছে আপনারা এইভাবে দিতে পারেন মাচান। মাচান দিলে আপনার অল্প জায়গার ভিতরে আপনার ছাদ বাগান সাজানো হবে। এই যে যা আছে দেখেন এতটাই পুরো বাগান হয়েছে, এই বাগান সমস্ত সব কেটে ফেলবো। কেন নতুন করে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসের ভিতরে যদি আমি নতুন করে আবার সবজি পেতে চাই, আমাকে মায়া করলে হবে না, সমস্ত সব কিছুই আমাকে কেটে ফেলতে হবে। তা এদিকে আমি কিছু যা আছে গাছে সেগুলো আমি সব কেটে ফেলেছি। আর পুঁইশাক গাছ যা ছিল কেটে ফেলেছি, একটা আছে। আর এদিকে মাটি প্রস্তুত করছি, দেখেন ভার্মি কম্পোস্ট, এতে সফট পাউডার দেওয়া আছে, আর এতে পিঁপড়ে মারা পাউডার অবশ্যই দেবেন, কেন এতে যদি ফিরোডেন অবশ্যই দেবেন। তা সমস্ত এই মাটি দেখেন খুঁচিয়ে দিয়েছি, এর উপরে যেগুলো আমার বাঁধা আছে সেগুলো আমি পেরে নিতে পারছি না, এই মাটি প্রস্তুত করে রেখেছি। নিচেই খুঁচিয়ে দিলে উপরে আপনি পুরোটা ট্রেটা ভর্তি করে দিলে, এতে কোকোপিট অবশ্যই দেবেন। কোকোপিট দেওয়া মানে গাছের জোর বৃদ্ধি পায়, যা গাছ নেচে নেচে বড় হয়, আর গাছে শেকড় বৃদ্ধি পেলে গাছ সুস্থ থাকে, ভালো থাকে। আর আমি এতে এখনও ডিমের খোলার যে খোলাটা শুকিয়ে রেখেছি, সেটা আমি যখন গাছ এটা লিকুইড মতন মিক্সারে গুঁড়ো করে সেটাও আপনি দিতে পারেন। তা আমি শুধু এতে ডিমের খোলাটাই দেওয়া হয়নি, ডিমে প্রচুর ক্যালসিয়াম। তা আগে আমি সমস্ত সব কিছু দেওয়া মাটি রেডি করে রেখেছিলাম। আর এদিকে ডিমের খোলাটা যখন আমি মিক্সারে গুঁড়ো করে রেখে দেবো, তখন এটা আমি সমস্ত গাছে আমি দিয়ে দেবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব সেটা কীভাবে দেবেন। এদিকে দেখেন যে বাড়িতে যে খোল ছিল 2 বস্তা, সেই খোলটা পুরোটা পোকা হয়ে গিয়েছে, রোদ্দুরে দেওয়া দরকার ছিল, তা আমার মনে ছিল না, তা অবশ্যই চিন্তা নেই। সেই ডেরাম আছে বড়, সেই 2 বস্তা মাটি পুরো এইদিকে দেখেন সব টেরে কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে এক ডেরাম ছিল কোকোপিট, সেই কোকোপিটও পুরোটা শেষ হয়ে গিয়েছে। তা এখান থেকে কিছু কোকোপিট আপনার কষ্ট না হয়, আপনি ডেরামে পুরো ভর্তি করে রাখবেন। তা এইখান থেকে কোকোপিট 3 চামচ নিলেন। এবারে এটা হলো জৈব সার, যেটা সবজি পচিয়ে রেখেছিলাম, এর থেকে আমি এখান থেকে গামলা হিসেবে 2 চামচকে 3 চামচ নিয়ে নিলাম। নিয়ে সমস্ত ওইদিকে আছে সর্ষের খোল যে রেখেছিলাম, তার থেকে ভার্মি কম্পোস্ট সমস্ত সব কিছু মিক্স করে আমি পুরো ট্রেতেই সমস্ত সব কিছু ভরিয়ে রেখে দিচ্ছি। কেন রাখছি যে এগুলো আমার একসাথে মিক্স করার জন্য আমার ক্ষমতা নেই। এই যে গোবর সার, গোবরটা পুরো শুকনো হওয়ার দেখেন দেখেন পুরোটা ভরপুর পুরো শুকনো হয়ে গিয়েছে, ছাদের মাথায় রেখেছিলাম পুরো শুকিয়ে গিয়েছে। তাই এখানে আমি 2 চামচ মতো গোবর সার নিয়েছি। তো এখানে সব কিছু একসঙ্গে মিশ্রণ আছে, মিক্স করে খুব সহজভাবে একটা ছোটো গামলায় আপনি ছোটো একটা অস্তর দিয়ে মাখিয়ে আপনার সমস্ত গাছে আপনি দিতে পারবেন। এ দেখেন এখানে আছে যে খোলটা হলো গুঁড়ো হয়ে গিয়েছে, সেই গুঁড়োটা আমি এখানে বস্তাতে রেখেছিলাম, সেটাও আমি গামলার ভিতরে দিয়ে দিচ্ছি। তো দেখেন এইভাবে সমস্ত সব রকম দিয়ে আপনার কষ্ট খুব কম হবে। এইগুলো মিক্স করে সমস্ত গাছে আপনারা দিয়ে দেবেন, তাহলে আপনার খুব কষ্ট কম হবে। আর যদি মনে করেন একটা যে সমস্ত মাটি ঢেলে একসঙ্গে মিক্স করে আপনারা যদি একভাবে দিতে চান, তা আপনার প্রচুর কষ্ট হবে। তা আমি এইভাবে ছোট ছোট গামলায় মিক্স করে সমস্ত গাছে আমি দিয়ে দিই। আর এখানে আছে সমস্ত সব কিছুই চারা, সব কিছুর নাম বলা যায় না। শিমলা মির্চাতে শুরু করে যেটা ক্যাপসিকামতে শুরু করে মেথি শাক থেকে শুরু করে সমস্ত সব কিছু বীজ আমি এখন এইগুলো বসিয়ে দিচ্ছি। এটা অক্টোবর মাসে বসাচ্ছি। সেপ্টেম্বর মাসের আগে সেই সময় বৃষ্টি হচ্ছিল বলে অনেকটা গাছ মারা গিয়েছিল। আবার এটা আমি সেপ্টেম্বর মাসের থেকে লাস্টে দিয়ে অক্টোবর মাসে, অক্টোবর নভেম্বর মাসের ভিতরে আপনার নভেম্বর মাস পড়বে, তখন আপনার পুরোটা চারা বার হয়ে যাবে, তাতে আপনি তাড়াতাড়ি সবজি পেয়ে যাবেন। তা দেখেন খুব সহজে মাটি হালকা আছে, হাত দিয়েও দিতে হচ্ছে না, নিড়েন দিয়ে শুধু দিচ্ছি, সব কটাই মাটির ভিতরে ঢুকে গিয়েছে। আর এদিকে আছে দেখেন, এটা আছে ঝাল, এটা হলো মোটা ঝাল, আর একটা আছে পেপসিকাম। পেপসিকাম ঝালেরও বীজ আমি বসিয়ে দিচ্ছি, সেগুলো বীজ বড় হয়ে গেলে তখন এক একটা তুলে আমি টবে বসিয়ে দেবো। এর টব এখনও প্রস্তুত করা হয়নি, মাটি প্রস্তুত করা আছে। যখন বীজগুলো বার হবে তখন এক একটা করে বসিয়ে দেবো। তা দুই সাইডেই আমি বসিয়ে দিচ্ছি। এটা যখন বীজ বার হবে একই জায়গায় এক থোকা থোকা হবে, হলে তখন বীজ হলে তখন আমি ঝাড় ঝাড় তুলে গাছ বসিয়ে দেবো। এইভাবে কিছু আর এখন দিয়ে দিচ্ছি। এটা যখন আপনারা বসাবেন বিকালের দিকে বেশি ভালো হবে, কেন বিকালে যদি বসান রাত বিকেলবেলা রাত্রির ভিতর নেহর পাবে, সেই নেহরের ভিতরে গাছটা মাটিটা ভিজে থাকবে, রোদের তাপটা কম লাগবে, তখন গাছটা আপনার আরও ভালো হবে। এখানে ড্রাগন গাছ আছে, সেই ড্রাগন গাছের ভিতরেই আমি বীজগুলো দিয়ে তৈরি করছি। তা বাড়িতে যদি বীজ কিনে আনেন তো প্রচুর, এটা আছে মূলো, লাল মূলো, সেই লাল মূলো বসিয়ে দিচ্ছি। এগুলো সব অনলাইন থেকে কেনা আমার। আর আমি যে বীজ করেছিলাম সামনের বছর আপনাদেরকে নেক্সট ভিডিও দেখিয়েছিলাম যে মূলো করেছিলাম, সেই মূলোর বীজ কোথায় রেখেছি সে আমার মনে পড়ছে না, অনেকটাই আমি বাড়িতে করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। এতটাই বীজ হয়েছে পুরো মনে হয় খেতে মনে হয় 5 কাঠা জমিতে মনে হয় রোপণ হয়ে যাবে, এতটাই বীজ করেছি। কোথায় রেখেছি এখন কিনে এনে বসাচ্ছি, তখন মনে হবে যে আমি বসানো হয়ে গেলে তখন মনে হয় পাওয়া যাবে। তা যাই হোক, পাওয়া না গেলেও কোনো টাইম চলে যাচ্ছে। এখন আমি এগুলো সবকটা বসিয়ে দিচ্ছি খুব তাড়াতাড়ি।
তা যা যা আছে সব কটাই বসিয়ে দিলাম। আর এখনও অনেক চারাও আছে। এদিকে বাঁধাকপি বীজ থেকে শুরু করে সমস্ত অনেকটাই ভ্যারাইটি দিয়েছে, সব কটাই আমি বসিয়ে দিচ্ছি। আর এর থেকে বসিয়ে এক একটা চারা করব, শুধু এখনও টাইম আছে, এখন বসিয়ে দিচ্ছি কেন, খুব তাড়াতাড়ি অল্প ছোট ছোট চারা যত বসাবেন তত তাড়াতাড়ি আপনার গাছ হয়ে যাবে। দেখেন এটা হলো সাদা মূলো, এই সাদা মূলো বসিয়ে দিচ্ছি, কেন সমস্ত লাল মূলো সাদা মূলো ছাদ বাগানেরা সমস্ত সব রকম বসা। তাহলে আজকের মতন ভিডিও শেষ করলাম। আর এদিকে যারা এখনও নতুন হয়ে আছেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করেন, আর ভালো থাকেন, নেক্সট ভিডিও দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।